আপু অনেকে ট্রলি চায় না, এই মাল্টি ট্রলি, এর মধ্যে দেখেন রিং দেওয়া, দেখছেন একটা, এটার মধ্যে হচ্ছে আপনার টপ দেওয়া, টপ দেওয়া, এক একটার মধ্যে আপু ঠিক আছে পাঁচ কেজি প্লাস লোড দিতে পারেন আমাদের।
ওয়াও, জি, পুরাটাই জালি। ইয়েস, হ্যাঁ, আরো ওয়েট।
মানে আসে দাঁড়াবো না, এটার মধ্যে অনেক আসে বসেই থাকুন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু হিউজ পরিমাণের কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কোথায় আসলে পাবেন আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বরাবরের মতোই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো জারাস কিচেনে। আর নাম্বারগুলো দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন। Shop number fifty five, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিন্তু আমাদের সাথে আছে বরাবরের মতোই আমাদের রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আপা।
আমরা বিশাল প্রজেক্ট দেখতেছি কিচেন অ্যাক্সেসরি।
কারণ বিশাল প্রজেক্টেরও যথেষ্ট কারণ আছে, কারণ সবার কিচেন তো আপু একরকম থাকে না, এই জন্য ভেরিয়েশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সাইজ একরকম না।
আর আমাদের ভিডিও কল এমনি একটু বড় হয়, কারণ কারো বড় লাগে, কারো ছোট লাগে, ছোট লাগে।
হ্যাঁ হ্যাঁ, কারো ছোট লাগে। হ্যাঁ
আমি বড়টা নিয়ে দাঁড়ালাম, পরে ছোটটা কেউ দেখলো না, এটার জন্য আর কি এটা হয়
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে অনেক আইটেম আপনার মানে বিভিন্ন সাইজের আছে। আমি যদি এটা দিয়ে দেখাই, দেখেন আপনারা কোন সাইজটা চান, সব সাইজে এখানে কিচেন অ্যাক্সেসরিজের ঘর বলতে পারেন। তো ভাইয়া আজকে আমরা যে স্টার্ট করব, আপনি ভিডিওর আগে বলতেছিলেন যে একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে, আমরা কি এটা আগে জানবো নাকি আমরা ভিডিওর মাধ্যমেই জানবো বলেন?
না। ধামাকা তো অবশ্যই থাকবে, ধামাকা কিন্তু ছিল না, ধামাকা কিন্তু আমার এই ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত, জানুয়ারি দশ তারিখ মতো শেষ হয়ে গেছে।
<laughs> জি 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 জি
কিন্তু যখন Diptys Frames বা আপুরা যখন আসে তখন কিন্তু আমি আর স্থির থাকতে পারি না।
<laughs>
আপা এসে, আমি একটা অনেস্টলি একটা কথা বলি, ঠিক আছে, কারণ আপা এসে বলে রাসেল ভাই ঠিক আছে দিছেন তো দিছেন, ঠিক আছে, জানুয়ারি মাসে দশ তারিখ না দিয়া পুরা মাসটাই ধরেন, এই দেখেন বাকি বিশ দিনের জন্য আজকে এই এই ইটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলি। যাই হোক, ভাইয়া কিন্তু বরাবরের মতোই আপনাদের সবার পছন্দের, আর আপনারা সবাই আমার কিচেন অ্যাক্সেসরিজ এর ভিডিওতে ভাইয়াকে বেশিরভাগ দেখতে পারেন। এই কারণে ভাইয়ার কাছে আবদার করি যে ভাইয়া এটার ইয়া শেষ হয়ে আসছে বা এটা ইয়া করেন। আর ভাইয়া নিচ থেকেই আমার দর্শকদের প্রতি অনেক আর মানে হেল্পফুল। সো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো বলেন?
জি, অনেক প্রোডাক্ট নিজেও জানি না।
আমরা তাহলে এটা দিয়ে শুরু করি, ইয়া স্টোরেজ দিয়ে।
স্টোরেজ দিয়ে, আচ্ছা স্টোরেজের তো আপনার এসএসও আছে, এমএসও আছে, মানে ব্ল্যাক আছে, এস ই আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা কোনটা দিয়ে করবো? আচ্ছা ব্ল্যাকটাই ব্ল্যাকটাই দিয়ে করি, ঠিক আছে।
ব্ল্যাক দিয়ে শুরু করি, আপনার পছন্দের।
আমার তো ব্ল্যাকটা একটু বেশি পছন্দ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকটা কাছে পছন্দ, অনেকে মনে করে কি ব্ল্যাকের কালার উঠবো, উঠুক না কালার, কি হয়েছে কালার উঠলে ঠিক আছে, হার্ডওয়্যারের দোকানে একশো পঞ্চাশ টাকাতে একটা অ্যাক্রিলিক স্প্রে পাওয়া যায়, ওটা স্প্রে করে দিলে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যার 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 অভিরুচি,
একটা স্প্রে মারলেই ঠিক হয়ে যায়। আবার আপনি ইচ্ছা করলে যে যেরকম ইচ্ছা এরকম কালার করতে পারবেন।
হ্যাঁ যার যার অভিরুচি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটার মধ্যে দুইটা ভেরিয়েশন দেখেন, আর আমি দেখেন নতুন প্রোডাক্ট, আমি কিন্তু এখনো চাকা লাগাই নাই, প্রতিটার মধ্যে কিন্তু ঠিক আছে চাকা থাকবে, হুইল থাকবে, ঠিক আছে।
জি, চাকা থাকবে, এই যে এরকম চাকা থাকবে। হ্যাঁ, এই যে এরকম।
এই যে দেখেন আমি চাকাটা যদি আমি দেখাই দিই, আমি চাকাটা এখনো আনবক্স করিনি, ঠিক আছে।
ওকে, জি জি, ওকে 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 ডান।
প্রতিটার সাথে চাকা থাকবে, আপনি এক রুমে থেকে আরেক রুমে অনায়াসে নিয়ে যেতে পারবেন। যদি আমি যদি একটা কথা বলি যে আপনি আপনার ছেলেকে বললেন যে বাবা একটা আলু নিয়ে আসো, একটা আলু নিয়ে আসলো, আবার বললেন বাবা চারটা পেঁয়াজ নিয়ে আসো, নিল চারটা পেঁয়াজ।
হুম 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 হুম
এরপরেও যদি বলেন যে দুইটা টমেটো নিয়ে আসো, পারতাম না, পার না, রাগ হবে না, ঠিক আছে, একটু ওয়ার্ড হয়, সেটা ছেলে হোক বা কাজের মেয়ে হোক বা যারা হোক সবাই এটাই যে এই কাজটা আর করা লাগবে না কেন, কারণ আপনার সামনে যদি এটা টাকা তো থাকবে, আপনার সামনে পুরোটা এনে দিবে, আপনি কয়টা আলু আর কয়টা পেঁয়াজ লাগবে আপনি নেন, এরপরে ছেড়ে দেন, আবার আর বারবার আনা লাগবে না।
তখন রাগ উঠে যাবে। হ্যাঁ, না মানুষ বলতেই ভাইয়া, মানুষ বলতে আমি নিয়ে নিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চালাক বাচ্চা হলে প্রথমবারই ধাক্কায় নিয়ে যাবে নাকি?
আচ্ছা ভেরিয়েশনের কথা বললাম, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
দেখেন এটার মধ্যে একটু কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে। আপনার নতুন প্রোডাক্ট তো, কারণ আগের স্টক তো ক্লিয়ার, আপনি নিজেও জানেন, ঠিক আছে।
হুম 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 জি জি জি,
আমি কিন্তু এটা দাঁড়িয়ে চাই নাই, কারণ এই অফার যেটা গেছে ওইটা তো গেছেই, আর রিকোয়েস্টে আবার না না, এটা জাস্ট আপনাদের রিকোয়েস্টে।
আচ্ছা আবার নতুন করে। হুম, হ্যাঁ
আর ভিউয়ার্সরা অনেক অনেক কমেন্টস করছে রাসেল ভাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেম রেটটা আবার দেন, ঠিক আছে, এটার জন্য, ঠিক আছে।
ইনশাআল্লাহ আমরা।
আজকে যেটা দিব, যে ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সেমটা থাকবে, আবার এক তারিখে না কিন্তু, ঠিক আছে, একত্রিশে জানুয়ারি।
আচ্ছা ওকে, একত্রিশে জানুয়ারি। ওকে ডান।
আচ্ছা ভেরিয়েশন যদি দেখাই, এটার মধ্যে যে ভেরিয়েশন হচ্ছে আপনার, দেখেন এটার মধ্যে দেখেন রিং দেওয়া, দেখছেন একটা, এটার মধ্যে হচ্ছে আপনার টপ দেওয়া, টপ দেওয়া, টপ টপ বলে, হ্যাঁ।
জি, পুরাটাই জালি করা। হ্যাঁ হ্যাঁ
তার মানে হচ্ছে কি এটা যদি সাড়ে চার থাক, আর এটা যদি টপ দিয়ে দিই তাহলে এটা পাঁচ থাক। এই জন্য দুইটা ভেরিয়েশন, কারো রিং পছন্দ হয়, কারো এটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যার যেটা মানে দুটোটাই সিমিলার দাম থাকবে, যার যেটা ভালো লাগে বলবেন ভাই আমার টপ শোটা দিয়েন বা আমাকে রিং দিয়েন, এতটুকু বললেই হবে।
হুম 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 জি, স্ক্রিনশট দিলেই হবে, এটা নাকি এটা। ওকে, সেটাই।
এটা আচ্ছা চার থাক আর পাঁচ থাক, ভাই আপু এটা তো রেগুলার প্রাইস সবাই জানে।
হুম হুম হুম
পাঁচ থাকেরটা যদি বলি কত ছিল রেগুলার প্রাইস? পাঁচ হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। জি,
আজকে কত দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা শুনে আমার কলিজা কাঁপে, কারণ আপনি একটা দামদুম একটা প্রাইস দিয়ে বসেন।
আচ্ছা ঠিক আছে, যেটা বলি ঠিক আছে, আপনার ভিডিও যেদিন এটা পাঁচ থাকের, হ্যাঁ পাঁচ থাক না, এটা সাড়ে পাঁচ থাক হবে, ঠিক আছে।
হুম, আমি নিজে অবাক হয়ে যাই। জি
এটা তো রিং দিছি, এটা কিন্তু টপের মতো হবে, হ্যাঁ। কেউ যদি অনেকে রিং লাভার পাঁচ দেখেন এখানেও কিন্তু আমরা চাইলে আলু পেঁয়াজ রাখতে পারবো, এখানে এখানেও একটা এখানে একটা স্পেস, এটার জন্য আমি দুইটা ভেরিয়েশন রাখছি, যার যেটা ভালো লাগে সেটা বলবেন, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি জি, ও অনেকে পাঁচ টাকার মধ্যে এটা চাইলেও পাবেন। জি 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 জি, ওকে। হুম হুম আচ্ছা,
আচ্ছা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো আজকে যেটা থাকবে।
সাড়ে সাড়ে পাঁচ হাজার ছিল।
দেখুক আপনার ভিউয়ার্স রাসেল ভাই কি করতেছে আজকে।
ও আটত্রিশশো টাকা পাঁচ টাক।
আটত্রিশশো টাকা পাঁচ টাকারটা,
ও হো হো ভাই, আপনি কবে জানি কমতে কমতে একদিন ফ্রি দিয়ে দিবেন যে।
না না ফ্রি দিব না, ফ্রি দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুষ্টুমি করলাম আমরা একটু।
আচ্ছা চার থাকটা, এটা চার থাক বলবো না, এটা হচ্ছে সাড়ে চার থাক, এক দুই তিন চার, আর যে উপরেটা কি বাদ দিব, এটা কি তাক পড়ে না, এটা সাড়ে চার, প্রতিটাই চার সাড়ে পাঁচ থাক সাড়ে চার থাক এরকম হবে।
হুম হুম হ্যাঁ, এটা থাক, এটা থাক। আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি, যার যদি রিং ভালো লাগে রিং নেবেন, কারো যদি টপ ভালো লাগে টপ নেবেন, টপ নেবেন, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
টপ, এটা আপনার স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা ছিল কত? চার হাজার পাঁচশো, না তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো ছিল না এটা, ঠিক আছে, তিন হাজার পাঁচশোই ছিল, হ্যাঁ ধরে ফেলাইছে, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো নাকি? হ্যাঁ, তিন হাজার। পাঁচশো ছিল।
চুরি করতে চেয়েছিলাম যে এটা কত আছে, এটা তিন হাজার টাকা
ওহো, আরো পাঁচশো ক্যাশব্যাক।
ক্যাশব্যাক, তিন হাজার।
বাহ, নতুন বছরের ধামাকা অফারে kitchen rack.
আপা একটা কথা বলি এখানে, ঠিক আছে, যদি আপুরা যদি রাগ না হয়, ঠিক আছে, আমাদের কিন্তু সবাই কিন্তু সিমিলার ইনকাম না, ঠিক আছে, অনেকে কিন্তু সাধ্য হয়, ঠিক আছে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
ওকে জি, হুম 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 বলেন আপনি। না না না, এটা রাগের কিছু না, এটাই এটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
আমি যে ধামাকাটা আজকে দিব, ঠিক আছে, আপনি যদি দৈনিক বিশ টাকা পঞ্চাশ টাকা করেও সেভ করেন, কারণ আপনার কাছে বিশ দিন সময় হাতে আছে, বিশ দিনে যদি পঞ্চাশ টাকা করে সেভ করেন, আপনি যদি চান যে যেখানে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ কিনতে পারবেন, কিনতে পারবেন।
হুম, যাতে সবাই কিনতে পারে, তাও বিশ পঁচিশ দিনে হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
কার থেকে আপনার টাকা বাইরের থেকে টাকা চাওয়া লাগবে না, ঠিক আছে।
না না না, ঠিক আছে, খুবই চমৎকার প্রাইসে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে চার টাকাটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে, ইন্ডিকেট করা আছে।
ওকে ওকে ডান।
এবার হচ্ছে এসএস, এসএস এসএস এরও কিন্তু তিনটা ভেরিয়েশন, ঠিক আছে।
জি, তিনটা। হ্যাঁ, এই যে দেখেন, আমি তো এটাই বললাম, ওটা থেকে সেম সিমিলার।
এই দেখেন এসএস গুলো দেখেন চাকা লাগানো আছে, কারণ ওটা লাগাই নাই কেন, ঠিক আছে, দেন এই যে এটাও লাগাই নাই, এটা যে নতুন এই যে লিমিটিং করা, কারণ আগের স্টক তো আমার ক্লিয়ার, এটার জন্য লাগানো হয় নাই।
আচ্ছা, হুম হুম, ওকে,
আচ্ছা, এগুলো যদি দেখানো লাগবে নন ম্যাগনেটিক স্টিল কিনা, এটা তো সবাই জানে।
না এগুলা সবাই জানে।
আর এগুলোর কাজটা একটু বলে দিই, যারা অনেক নতুন ভিউয়ার্স আছে, যারা হয়তো এটা সম্পর্কে জানে না, কিন্তু সবাই কিন্তু জানে।
হুম হুম হুম, নতুন গৃহিণী আছে,
এটা হচ্ছে আমরা যেমন বাজার থেকে আলু পেঁয়াজ পটল কিনে এনে কোথায় রাখি, আমাদের সবার একটা খাটের নিচে কিছু ইঁদুর তেলাপোকা খায়, বাদ বাকিগুলো আমরা খাই রাখা।
খাট <laughs> খাটের নিচে আবার এখন রাখি, rack আছে, বাট হুম,
এখন যদি আপনি এটার মধ্যে এক একটার মধ্যে আপু, ঠিক আছে, পাঁচ কেজি প্লাস লোড দিতে পারেন আমাদের বেশি, আমি পাঁচ কেজি কম বললাম, ঠিক আছে, পাঁচ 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 পাঁচ, ঠিক আছে, পাঁচ পাঁচ পঁচিশ কেজি আপনার একটার মধ্যে রাখতে পারবেন অনায়াসে, যদি পাঁচ থাকতে নেন।
ইয়েস, এটা ডেফিনেট। হুম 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 জি।
এটার মধ্যে বিশ কেজি রাখতে পারবেন, এটার মধ্যে পনেরো কেজি রাখতে পারবেন।
আবার অনেক সময় দেখা যায় কি ভাই, সবজির দাম একটু কমলে আমরা কিন্তু একটু বেশি করেই কিনি।
সবাই স্টোরেজ করে, কেউ এক কেজি কিনে না এখন, ঠিক আছে।
হ্যাঁ, স্টোরেজে আমরা স্টোরেজ করে সুন্দর রাখতে পারবো।
একটা জায়গার ভিতরে দেখেন আমরা খাটা এলোমেলো না করে যদি কিচেনের এক কোনায় বা বারান্দার এক কোনায় যদি আমি সুন্দর করে রেখে দিই, এক জায়গার ভিতরে একটা স্টেজের মধ্যে সব থাকতেছে।
হ্যাঁ, আর কিচ্ছু হবে না। কারণ কি, এই যে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এটা নষ্ট হয়ে যাবে কিনা, ভাই একটু খোলেন আমি দেখাই। নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই।
এই যে না নয়, নন ম্যাগনেটিক স্টিল, আমার হাতে চুমুক আছে না, না, পর্যাপ্ত বাতাস যাওয়ার ব্যবস্থা আছে।
নষ্ট হওয়ার মানে সবজি নষ্ট হওয়ার। এই দেখেন এখানে বাতাস আপ ডাউনের পর্যাপ্ত ব্যবস্থা আছে। ওকে,
আচ্ছা, তিনটা ভেরিয়েশন বলা আছে, একটা হচ্ছে পাঁচ থাক, একটা হচ্ছে চার থাক, একটা আছে তিন থাক।
তিন তাক। হ্যাঁ,
এটা তো ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম
প্রিভিয়াসে কিন্তু প্রতিটা এক হাজার ক্যাশব্যাক ছিল, বড়টা ছিল কত পাঁচ হাজার পাঁচশো, এটা ছিল চার হাজার পাঁচশো, এটা ছিল তিন হাজার পাঁচশো।
হুম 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 আজকে কি থাকবে?
আজকে আজকে যেটা দিব আরো কম, আজকে আজকে বড়টা এক হাজার টাকা ক্যাশব্যাক, জিরা দামে হীরা,
আরো আরো ক্যাশব্যাক। ওহো, চার হাজার পাঁচশো। ওকে, বড়টাই আজকে স্টেনলেস স্টিলেরটা চার হাজার পাঁচশো, তারপরে হচ্ছে চার প্যাকেটটা তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো।
চার হাজার পাঁচশো, জানি না তিন হাজার ছয়শো,
আচ্ছা, আমি গেস করতেছি ভাই, আমি নিজেও জানি না কিন্তু।
তিন হাজার ছয়শো। আচ্ছা, তারপর একটা হচ্ছে তিন থাকেরটা,
তিন হাজার।
ধরে ফেলাইছে, তিন থাকেরটা তিন হাজার।
আল্লাহ, বিশ্বাস করেন আমি কিন্তু এগুলা দেখিনি। এখানে সবগুলো স্টিক করা আছে, স্টিকার এই দেখেন, একটা আমি দেখিনি কিন্তু, খুলিনি, ভাইয়ারা জাস্ট রেডি করে রাখছিল। ওকে ওকে, তিন হাজার, আর এটা হচ্ছে তিন হাজার ছয়শো, এটা হচ্ছে চার হাজার, চার হাজার পাঁচশো।
এম করো, আবার বলি আমি এটা দেখাই দিই, ঠিক আছে। বড়টা বড়টা পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার থাকটা তিন হাজার ছয়শো, আর তিন থাকাটা হচ্ছে তিন হাজার, তিন হাজার বরাবর তিন হাজার।
ওকে, চার হাজার পাঁচশো, চার তাকেরটা হচ্ছে তিন হাজার ছয়শো, ছয়শো, তিন হাজার, একদম বরাবর তিন হাজার। ওকে ওকে ডান ভাই।
ওকে, স্টোরেজ আমরা শেষ করলাম, এখন আমরা কিচেনের কোনটা দেখবো ভাই?
কিচেনের কি রাখবেন, ঠিক আছে? কিচেনের আমরা হাড়ি স্ট্যান্ড দেখাই এবার।
ওকে, হাড় স্ট্যান্ড দেখি আমরা এখন।
হাড়ি স্ট্যান্ড কিন্তু দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে এসকেবি ফার্নিচারের।
আচ্ছা,
এটা সম্পর্কে কি বলা লাগবে?
না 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 না
এটা এমন একটা হাড়ি স্ট্যান্ড যেটা হচ্ছে এই যে এখানে এখানে থাকবে হচ্ছে রিংগুলো যাবে, আর এই পায়াগুলো যাবে হচ্ছে এটার ভিতরে, এটার ভিতরে,
ভাই, এগুলো সব পার্ট বাই পার্ট খোলা যায়। হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এই যে দেখেন এখানে লেখাই আছে এসকেবি, এই যে, এই যে।
ঠিক আছে? স্টক পট এই যে লেখা আছে, এইভাবে যাবে।
ওকে, আচ্ছা, এখানে প্লেট যাবে, এখানে হচ্ছে স্ট্যান্ড গুলা।
এই যে দুইটা মিলে এই স্ট্যান্ডগুলো স্ট্যান্ডগুলো যাবে।
আচ্ছা, ওকে ডান।
আচ্ছা, নন ম্যাগনেট স্টিল, আর এটার মধ্যে একটু ভেরিয়েশন আছে দেখেন আপা, প্রতিটা কিন্তু এক সমান না।
হুম,
আমরা অনেক সময় ফ্রাই প্যান থাকে না, ফ্রাই প্যান যদি বড়টার মধ্যে রাখি তাহলে ভালো লাগবে, ঠিক আছে?
এই যে দেখেন এখানে ভেরিয়েশন বোঝা যাচ্ছে।
একটা বড় আর একটা ছোট আর একটা ছোট, মানে প্রতিটা আলাদা আলাদা, কারণ পাতিল ওয়াইজ অনুযায়ী।
হ্যাঁ, পাতিল বড় ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কতটুকু হেভি, যদি রাসেল ভাই ওটার মধ্যে উঠা দাঁড়ায়, ঠিক আছে, মনে হয় না ভাঙার কিছু আছে, কি ভয় পান কেন?
ও বাবা বাবা, না না না,
মানে এত কেজি তো কেউ রান্না করে রাখে না। তারপর আমরা এখন বলে দিলাম যে রান্না করে রাখবে এটা, ঠিক আছে?
এই দেখেন কিছুই হয় না।
এটার জন্য মানে কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, এটা জাস্ট বোঝানোর জন্য।
ওকে ডান। জি
আচ্ছা, এটা কি বোঝাবো নতুন করে? প্রাইস, প্রাইস তো সবাই জানে।
না, এটা আমরা যারা নিউ, যারা নিউ তাদের জন্য একটু ভাইয়া পুরো দিচ্ছি।
আচ্ছা, এটা যদি এসকেবির এমন একটা প্রোডাক্ট, যদি ওয়েবসাইটেও ঢুকেন, ঠিক আছে, ওদের রেট কিন্তু ওখানে ইন্ডিকেট করা আছে তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এসকেবির এখানে ইন্ডিকেট করা তিন হাজার পাঁচশো। হ্যাঁ, আরো কমে দিবে।
রাসেল ভাই কি করবে আজকে? কেন কম দিবে? এসকেবি তিন হাজার পাঁচশো বেশি, আমি কেন কম দিব?
<laughs>
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, ও আড়াই হাজার।
আড়াই হাজার।
I high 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 high, কি করলেন?
এরপরে আর কয়ে না ভাইয়া, ফ্রি দিয়ে দেন।
না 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 না, মাত্র আড়াই হাজার। দেখেন আপনারা এসকেবি ফার্নিচারের ওখানেই কিন্তু আরো এখন কিন্তু মেলায় খুব চলতেছে।
ওদেরই পঁয়ত্রিশশো টাকা প্রাইস ভাই, মেলা ছাত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেলায় কিন্তু আরো বেশি। ওকে,
আচ্ছা, এরপরে অনেক আছে না, এবার একটা এমন একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে বর্তমানে মানে খুব মোস্ট এসেনশিয়াল। কারণ একটা আমি ইঞ্চি ট্যাপটা যদি দেখি, আমাদের বাসায় যে চুলা আছে না, চুলার পাশে সবার বাসায় বারো ইঞ্চি একটা জায়গা খালি আছে।
হুম হুম হুম, ওকে, চুলার কর্নারে একটা জায়গা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই জায়গাটার মধ্যে আমরা কি করি, মশলার ডিব্বা খুরচুন এগুলো কিন্তু আবিজাবি রেখে ভরাট করে ফেলি, ঠিক আছে, আবিজাবি রাখি, ঠিক আছে, রাখার দরকার নাই।
হ্যাঁ, ওই চামিচের হাবিজাবি রাখি। হ্যাঁ,
আবার আর একটা নতুন প্লেট স্ট্যান্ড নিয়ে আসছি।
বাহ, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ তাক।
দেখেন ইঞ্চিটা যদি বলি, এই যে বললাম যে বারো ইঞ্চি, চুলার পাশে এমন কোনো বাসা নাই যে বাসায় এক ফিট মানে বারো ইঞ্চি জায়গা না আছে, ঠিক আছে।
জি জি জি, সবার আছে।
তিনটা ভেরিয়েশন, একটা পাঁচ থাক, তিন থাক, তিন থাক।
আচ্ছা, পাঁচ তাক, চার তাক, তিন তাক। আচ্ছা,
কিন্তু একটু যদি বুদ্ধি করেন আপনারা, ঠিক আছে, তিন থাকলে চার থাক বানাইতে ফেলাইতে পারবেন।
কিভাবে ভাই?
এটা তো ওয়াল মাউন্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, নিচে একটা।
যদি আপনি এটা ওয়াল মাউন্ট করি তাহলে তিনটার নিচে একটা থাক হয়ে গেল গা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এবার বলেন এটা ওটা তো রাসেল ভাই দাঁড়ায় দেখাইলেন, তাহলে এটার মধ্যে দাঁড়ায় দেখান, এটার মধ্যে অনায়াসে দাঁড়াবো না, এটার মধ্যে অনায়াসে বসেই থাকুন
এটার মধ্যে অনায়াসে পারবে, এটা তো আরো, হ্যাঁ, আরো ওয়েট, <laughs> এটা তো আরো ওয়েটফুল জিনিস,
না। এটা এটা ওয়েটফুল কিনা এটা যাদের হাতে যাবে তারা এমনি বুঝবে।
মানে এটা অনেক ওয়েট। এই দেখেন, বাহ, বেশ, হুম, অনেক হেভি।
ওরা অনেক অনেক হেভি, ঠিক আছে। আপনারা চাইলে ওয়াল মাউন্টও করতে পারবেন, আর যদি চান, ঠিক আছে, যে আপনি কিচেনে চুলার পাশে আমি রাখবো, ঠিক আছে, সেখানেও পসিবল।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস
আচ্ছা প্রাইস, এটা তো ভাই আমার প্রিভিয়াসে তো ভিডিও দেখ যারা দেখছে তারা সবাই কিন্তু এটা জানে। এটা রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম
পনেরো দিন না, এক মাস, মানে এক মাসও না, ঠিক আছে, প্রায় বিশ দিন আগে বা পঁচিশ দিন আগের ভিডিওতে দেওয়া আছে এটা।
বিশ দিনের কাছাকাছি। হুম হুম হুম
আজকে যারা আপনার ভিডিও দেখে আসবে, ঠিক আছে, একত্রিশ তারিখ পর্যন্ত যারা অর্ডার করবে তাদের জন্য বড়টা, বড় রাসেল ভাই কি পাঁচ টাকারটা এক হাজার টাকা, এক হাজার টাকা ক্যাশব্যাক।
ওকে, পাঁচ টাকারটা চার চার হাজার পাঁচশো। ও হো,
তারপর হচ্ছে তিন হাজার পাঁচশো, তাহলে এটা তো কই নিতে পারবেন আপনি, এটা দুই হাজার পাঁচশো, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো। তারপর কি তিন হাজার
এটা হচ্ছে আপনার, না এটা সরি, এটা ভুল হয়েছে, এটা দুই হাজার পাঁচশো হবে।
দুই আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকায় দেখেন তিন টাকারটা।
হুম, আড়াই হাজার হবে।
ওকে ডান।
এই যে হারিস, হারিসটা নেই যে, সরি, এটা তো এটা হবে, হ্যাঁ দুই হাজার পাঁচশো, ভুল করে অন্যটা লাগাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কোনো সমস্যা নাই। এই দেখেন হারিস্টান তিন টাকারটা আড়াই হাজার, উম আর হচ্ছে এটা হচ্ছে চার তাকের পঁয়ত্রিশশো, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশশো।
তিন তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আবার বলি চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো।
Okay done, okay done.
নিয়ামার।
Plate rack অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা সম্পর্কে কিছু মুগ্ধা দেখানোর দরকার আছে মনে হয় না, ঠিক আছে।
না কিছুই নাই, তবে আমরা আমরা একটু ডিটেলসে যাই ভাই, একটু ডিটেলসে যাই।
হ্যাঁ, ডিটেলসে যদি যাই, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, আর পুরোটাই নন ম্যাগনেটিক স্টিল।
হুম হুম জি হুম
এটা কিন্তু প্রিভিয়াসে আমাদের অনেক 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 ভিডিও আছে, এটা সম্পর্কে বাড়াই কিছু বলার নাই।
জি
তারপর একটু সাময়িক একটু বলতে হয় ভিডিওর খাতিরে। এখানে আপনি চামচগুলো রাখবেন, চাকুগুলো রাখবেন, এখানে গ্লাসটা রাখবেন, এখানে বাটি বা অন্য কিছু, তারপরে অন্য কিছু রাখলেন, এবং দেন পানি ঝরানোর জন্য যে ট্রেটা দিছি না আমরা, এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে ধরবে না, ঠিক আছে।
হুম জি জি ওকে ওকে।
আর যেটা হবে আপা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, সবাই কিন্তু টেবিল টপে জায়গা হয় না, কেউ যদি ওয়ালে রাখতে চায়, ঠিক আছে, দেখেন আমরা ক্লাম কত বড় চারটা ক্লাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সুবিধা, ঠিক আছে, আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন, ঠিক আছে।
এখানে না না না, এটা মাউন্ট, ওয়াল মাউন্ট করা। এখনকার কিচেনে একটা সুবিধা ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু একটা ছোট্ট কিচেন সাজায় ফেলতে পারবেন।
বিশটা প্লেট এখানে রাখতে পারবেন, বিশটা প্লেট, বিশটা প্লেট, ঠিক আছে, সবগুলাই বিশ প্লেট, শুধু ভেরিয়েশন তিনটা, দুই থাক, তিন থাক, তিন থাক, চার থাক।
আচ্ছা, এটা হচ্ছে বিশ প্লেটের। তারপর একটা আচ্ছা আচ্ছা তাকের, আচ্ছা দুই তাক, তিন তাক, চার তাক। আচ্ছা আমরা প্রাইজে চলে যাব এটার পরে।
আচ্ছা, দুই থাকটা নিয়ে কথা বলি আগে, ঠিক আছে। দুই থাকটা, দুই থাক তো আপা দেখছেই সবাই, রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো, আজকে যেটা থাকবে তিনশো টাকা ক্যাশব্যাক, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, non magnetic steel, life time guarantee,
জি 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 তিন হাজার পাঁচশো দুই তাকেরটা। Okay done. তিন হাজার পাঁচশো হচ্ছে এই নিয়ে আমার, এটা দুই তাকেরটা।
পাঁচশো নিয়ামাটা। এরপরে হচ্ছে তিন টাকারটা, তিন টাকাটা যেটা এটা কিন্তু সবাই জানে, ঠিক আছে।
ওকে জি
এটা হচ্ছে পাঁচ হাজার দুশো ছিল প্রিভিয়াসে, আমি ক্যাশব্যাক দিয়ে চার হাজার আটশো দিয়েছিলাম, এটা আজকে আরো তিনশো টাকা ক্যাশব্যাক, অনলি চার হাজার পাঁচশো, পাঁচশো হয় নাই, চার হাজার পাঁচশো হয় নাই, খুশি হন নাই?
আচ্ছা কত হবে? চার হাজার পাঁচশো। হ্যাঁ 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 চার হাজার পাঁচশো। <laughs>
আচ্ছা ঠিক আছে, চার হাজার তিনশো, ঠিক আছে, চার হাজার তিনশো।
আমি জানতাম। <laughs> আচ্ছা তা চার হাজার তিনশো।
আচ্ছা চার হাজার তিনশো। এরপরে বড়টা, বড়টা তো আপা বলার অপেক্ষায় রাখে না, বড় হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে কত দিচ্ছি?
ওকে এবার আমরা বড়টা। হুম হুম
পাঁচ হাজার দুইশো।
জি হুম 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 হ্যাঁ ওকে
আজকে যেটা দিব, আজকে আজকে আরো চারশো টাকা ক্যাশব্যাক, চার হাজার আটশো।
আরো কম হবে।
আটশো কমামু? আর চার হাজার সাতশো, চার হাজার সাতশো,
হ্যাঁ হ্যাঁ চার হাজার সাতশো। ওকে ডান। এটা হচ্ছে চার হাজার সাতশো, এটা চার টাকারটা।
চার টাকারটা।
ওকে এখন আমরা কি দেখবো ভাই বলেন?
এখন দেখবো একটা দুইটা টলি দেখে তারপরে আমরা সিঙ্ক, এই সিঙ্কে গিয়ে তারপরে আমি বড় র্যাকে শেষ করবো, ঠিক আছে।
ওকে ওকে ডান।
আপু অনেকে টলি চায় না, এই মাল্টি টলি কি কাজ কি কাজ করবো এটার মধ্যে?
ওয়াও, সব কাজই করা যাবে,
প্রথমত আমরা যদি চাই যে এক একটার মধ্যে দশ কেজি আলু, পেঁয়াজ, পটল, পেঁয়াজও রাখবো, এগুলো সব রাখতে পারবো।
হান্ড্রেড হান্ড্রেড রাখা যাবে,
যদি চাই বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবো তাও পারবো।
তাও পারবো, সেটাও পারবো।
যদি চাই যে বুক সেলফ হিসেবে ব্যবহার করবো তাও পারবো।
আর কি বলবো, আর যদি গেস্ট গেস্ট সার্ভ করি, ঠিক আছে, তাও সম্ভব, ঠিক আছে, সবভাবে সম্ভব।
এটা যদি মেহমানদের সামনে খাবার নিয়ে যেতে চান সেটাও পারবেন। ওকে,
ও হাটে দেখেন না রোবট তো, ঠিক আছে।
বাহ চমৎকার।
আচ্ছা, এটা কিন্তু কালার আছে, এটা হচ্ছে আমি অ্যাশ কালার দেখেছি, এটার মধ্যে ব্ল্যাক কালারও একটা হবে, ঠিক আছে, হুম, এরকমই হবে, ঠিক আছে, ব্ল্যাক কালার।
ওকে, ওই যা এরকমই হবে না, একটা ব্ল্যাক কালার, মানে এরকমই হবে ব্ল্যাক কালার।
এটা তো আর এরকম না, এটার মধ্যে হবে, এটার মধ্যে, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা এই যে এটা। ওকে ডান।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিবেন। তারপরে এটাতে জি, হ্যাঁ
এরপরে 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 এটা কি আপা?
খুবই চমৎকার।
এটা তো সিমিলার কাজ, ওটা যেমন ট্রলি ছিল, এটা ট্রলি ছাড়া, ওটা ছিল তিন থাক, এটা হচ্ছে চার থাক।
জি, চার তাক। হুম
আমরা যদি আবার যদি মনে করেন স্টোরেজের কথা বলি, আলু পেঁয়াজ পটলের কথা বলি, এক একটার মধ্যে দশ কেজি করে অনায়াসে রাখতে পারবেন।
হুম হুম
আলু পেঁয়াজ পটল বাদ গেলাম কোথায়? বুক সেলফ, বুক সেলফ হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, বুকস, তারপরে আমরা এখানে কাপড় চোপড়।
গেল বুক সেলফ, বাচ্চাদের কাপড় চোপড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা এটার মধ্যে গেস্ট হবে না, এটা একটা সাইডে রাখার জন্য।
আর গেট সাফ করেন না, এটার মধ্যে গেট সাফ করেন না, ঠিক আছে। এটা স্টোরেজ, স্টোরেজে থাক, এটা যে কোনো এক যেখানে রাখবেন সেখানেই ভালো লাগবে। দেখেন যেখানে রাখবেন, ঘরে যদি যে কোনো এক কোণা রাখবেন, যে জায়গায় রাখবেন সে জায়গায় ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা কিনলে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন।
শুধু এটা না, আপনি জুয়েলারি বক্স করবেন, ঠিক আছে, আপনার সেটাও করতে পারবেন, অর্গানাইজ করে সব রাখা যায়।
হ্যাঁ, এটা অর্গানাইজ করে করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চমৎকার।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস সবাই জানে, ঠিক আছে, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি হুম হুম
প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে কত দিছিলাম? তিন হাজার আটশো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যেটা দিব, আজকে যেটা দিব, আজকে যেটা দিব তিন হাজার আটশো, তো আটশো জানি কই গেছে গা, আটশো চলে গেছে।
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার। এই যে দেখেন ব্ল্যাক ঝুড়ি, মাত্র তিন হাজার টাকা।
ব্ল্যাক ঝুড়ি তিন হাজার আর তিন হাজার টাকা।
ওকে ডান।
আচ্ছা, এরপরে সিংরেকটা আমি পরে দেখাই,
এরপর হ্যাঁ আমরা একটু ঝুড়ি এগুলো শেষ করে নিই। হ্যাঁ হ্যাঁ,
এটা শেষ করি। এটা কিন্তু একটা, এটা কি বলেন তো আপা, বলতে পারেন কিনা?
সুরেক
সুরেক বলে ফেলাইলেন, দেখছেন আপা ভুল করছে, এটা সুরেক না, এটা হচ্ছে plate rack, Plate rack.
plate rack.
যদি একটু আসি, আমরা সারা জীবন প্লেট কোথায় রাখলাম?
জি, এই উপরে।
উপরে, আজকে নিচে রাখবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিচেরটা খেয়ালই করিনি।
আচ্ছা, পানি ঝাড়ার জন্য একটা ডাস্টে দেওয়া আছে, এখানে আপনার মন মতো জিনিসগুলো রাখবেন, এখানে আপনার মন মতো বাকি জিনিসগুলো রাখবেন, এগুলো যা মন চায় তা রাখবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
আপনি স্পাইস রাখেন, ঠিক আছে, আপনার অন্যান্য কি বলে পাতিল রাখেন, বা যেটাই করেন আপনি, ঠিক আছে, আপনি বাটিগুলো রাখেন, সবগুলো সুন্দরভাবে এটার মধ্যে সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম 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 জি
এটা রেগুলার প্রাইস কত ছিল? চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো। এখন তো ক্যাশব্যাক।
আপনার ভিডিও যদি অবশ্যই ক্যাশব্যাক থাকবে, আপনার যদি ভিডিও থেকে পাবলিশ হবে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে অনলি অনলি তিন হাজার দুইশোই।
এক মাস, হুম হুম জানুয়ারি পর্যন্ত অনলি তিন হাজার দুইশো।
ওইটাও তিন হাজার দুইশো, এটাও তিন হাজার দুইশো।
আচ্ছা, বত্রিশশো টাকা মাত্র। আচ্ছা, এটা স্ক্রিনশট।
এটা ছিল তিন হাজার, এটা হচ্ছে তিন হাজার দুশো। কারণ প্লেট rack তো, মানে প্লেট র‍্যাকের জন্য যা দুশো টাকা শুধু চেঞ্জ হয়েছে, আর কিছু না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এরপরে
এরপরে আমরা
এরপরে আজকে তো বা আপা জিরার দামে হীরা।
এটা জিরার দামে হীরা,
হুম, এটার মধ্যে কয়টা স্টেজ দেখছেন? আমি যদি একটু যদি ডেমো দেই, ঠিক আছে, মনে করেন এখানে আমি রাখলাম, এটা কয়টা রাখতে পারবো?
অনেকগুলো, তিনটা,
অনেকগুলা, তিনটা। এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দোকানে বারো, বারো দোকানে চব্বিশটা প্লেট রাখতে পারবো।
বারোটা, চব্বিশ,
মাঝখানে জায়গাটা কিন্তু আছে। কাপ ঝুলাই না আমরা, কাপ কাপ ঝুলানোর জন্য, ঠিক আছে, এখানে তো দেওয়া আছে, মগ ঝুলাইতে পারবেন।
গ্লাস রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মগ, কাপ, হ্যাঁ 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 জি হুম
এবার গেল এই একটা তাক, গেল প্লেটের তাক। তিন নম্বর তাকে যাই, এখানেও চারটা রাখতে পারবো,
অনায়াসে।
অনায়াসে।
ঠিক আছে।
ছোট হইলে আর কি চারটা উনি।
তারপরে যাই, ঠিক আছে, এখানেও চারটা রাখতে পারবো।
হুম,
নিচে কি রাখবেন? মুড়ি টুড়ি আবি যাবি ডিব্বাগুলো নিচে রাখেন ভাই, বড় তো, ঠিক আছে, এটার মধ্যে সব রাখতে পারবেন, প্রতিটা স্পেস অনেক, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলা রেখা যাবে। আর স্পেস অনেক, এই যে এখানে না স্পেস অনেক। হ্যাঁ,
এটা কিন্তু হাইট যদি বলি, উপর থেকে নিচে আছে তিপ্পান্ন ইঞ্চি, তিপ্পান্ন ইঞ্চি না মুখস্থ পেয়েছি, মুখস্থ থাকবে না।
ভাইয়ার সমান সমান পুরা মুখস্থ।
আর এরপরে ছোট, যাদের তো ভাই সবার ফ্যামিলি তো একরকম না, যারা একটু ছোট চায় যে আমার এত বড়টা দরকার নেই, আমার ছোট, ছোটটা কিন্তু আছে।
আর স্পেস কম। হুম হুম, এই কারণে এত ভেরিয়েন্ট দেখানো।
যাদের স্পেস কিচেন তো ভাই সবার ভাড়া সবার তো একরকম থাকে না, এই জন্যই তো আমাদের ভিডিওগুলো এত বড় হয়, ভেরিয়েন্টটা হয়, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এত ভেরিয়েন্ট আপনাদেরকে দেখানো হয়।
এটার মধ্যে সেম সিমিলার থাকবে, শুধু এটা প্লেট থাকবে মাঝখানে, আর এটা প্লেট একটা হচ্ছে উপরে।
হুম, ওকে,
এটা কিন্তু আজকে অনেক কড়া একটা ধামাকা থাকবে।
তাই
বড়টা কত ছিল? ছয় হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে আজকে আমি খুলুম না এটা, আজকে আমি খুলবো না
ছয় হাজার পাঁচশো ছিল, পাঁচ হাজার পাঁচশো। আমি খুলি, বিসমিল্লাহ ভাই। আল্লাহ, আটত্রিশশো, আটত্রিশশো টাকা অনলি।
বড়টা।
ও, আটত্রিশশো টাকা এই বড়টা। আর এইটা তাহলে আরো কম।
এটা পাঁচ, এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো দিয়েছিলাম আজকে, জানি না ঠিক সত্যি সত্যি করে দিচ্ছে তিন হাজার।
না না না, তিন হাজার। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
আমার সমান একটা rack আটত্রিশশো টাকা, আমার ওজন দিলেও আমার ওজনের সমান হয়ে যাবে।
আচ্ছা, এগুলা কিন্তু আপনারা পরবর্তীতে কি সুন্দর ভাঙ্গারির কাছেও কিন্তু কেজি হিসেবে বিক্রি করতে পারবেন।
আপা সুন্দর একটা কথা বলছে, ঠিক আছে। এস এস এর দাম, এটা কিন্তু নন ম্যাগনেটিক সিল, চুমুক তো সবসময় দেখাই, কই গেছে জানি চুমুক নিজেও জানি না, মাঝে মাঝে চুমুক হারায়,
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। না না না, এটা আপনারা ইয়া ধরে দেখবেন।
এটা জানে, এটা সম্পর্কে সবাই আইডিয়া আছে। এটা আবার বলি, এটা এটা কিন্তু নন ম্যাগনেটিক সিল, চুমুকে ধরার কোনো চান্স নাই।
না না না, ভিডিও কল দিবেন।
কারো যদি সন্দেহ হয়, ঠিক আছে, বাসাতে যাবে, রাইডারের সামনে চেক করে তারপরে নিয়েন এস এস কিনা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার দেখেন আটত্রিশশো টাকা, আর কমানোর জায়গা আছে কিনা আপনি বলেন, যদি বলেন যে না ভাইয়া আরো কমান জায়গা আছে, তাহলে আমি কমাবো।
না আর কমানোর জায়গা নেই। খুবই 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 মানে হাতে সীমিত কিছু রেখে ভাইয়ারা।
হ্যাঁ, লাভ যে একেবারে করি না সেটা মিথ্যা কথা বলা হবে, লাভ তো করছি, তাহলে দোকানটা কিভাবে চলবে?
হ্যাঁ, না না না, মিথ্যা কথা বলা হবে।
আমার হচ্ছে বেশি সেল হোক, আমার কাস্টমার বাড়ুক, ঠিক আছে, এটাই।
হ্যাঁ সেটাই। হুম,
আর সারা বছর তো দেই, অনেক দেই, অনেক বেচি আল্লাহর রহমতে। এরপরে সিঙ্ক, সিঙ্কে যাব।
sink rack, আচ্ছা
আপু সিঙ্ক তো মনে করেন এখন প্রতিটা বাসায় মনে করেন সিঙ্ক তো আছেই।
আছে। হুম হুম হুম,
আচ্ছা, একটা হচ্ছে দুই থাকের, এটা হচ্ছে সিঙ্কের পাশে রাখবেন, কি রাখতে পারবেন?
আচ্ছা,
প্রথম হচ্ছে কাটিং বুট।
প্লেট,
আমাদের ঘরে একটা অবহেলিত জিনিস আছে যেটার কোনো জায়গা হয় না, সেটা হচ্ছে রুটি বানানোর পিঁড়ি। ধোয়ানোর পরে জায়গা হয় না, কই রাখবেন?
<laughs>
রুটি বানানোর পিঁড়িটা এখানে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, বেলুন পিঁড়িটা। হ্যাঁ,
চামচগুলো এখানে রাখবেন, চাকুগুলো এখানে রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি দেখেন প্লেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সুন্দরভাবে আঠাইশটা প্লেট রাখতে পারবেন।
হুম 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 হুম
দুটোটার মধ্যে কিন্তু ট্রে আছে। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, যদি আপনি টেবিল টপ না করেন, যদি সিঙ্কের পাশে ওয়াল মাউন্ট করতে চান, আমরা রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিব, চারটা ফুটো তো আছে এখানে দেখেন, আপনার অনায়াসে, ঠিক আছে, ওয়াল মাউন্ট করতে পারবেন, ওয়াল মাউন্টও করতে পারবেন যদি চান, ঠিক আছে।
হুম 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 হুম, জি, অনায়াসে করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেগুলার প্রাইস, এটা এটা বলা লাগবে প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়েছিলাম, খেলা আছে চার হাজার পাঁচশো ছিল, আজকে দিব কি জানো, বেশি কমাইতে পারি না, এটাই চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
জি, তো লাগবে। হুম, আরো কম আজকে, আজকে আরো কম। চার হাজার দুইশো। দেখেন, মানে যেটা না রাখলেই না সেটাই কিন্তু রাখা হয়েছে।
তারপর যত আপু সব না রাখলেই না, ঠিক আছে, সেটাই
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
ওকে, যারা কিনবেন তারাই জিতবেন কিন্তু।
এরপরে যারা দুই থাক তো গেল, অনেকে চায় না যে আমি তিন থাক লাগবো, যারা একটু বড় লাগে তিন থাক, তিন থাকটাও আছে সেম, এই যে আবার সেম জিনিস শুধু প্রাইসটা, ঠিক আছে।
হুম হুম হুম। জি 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 জি, সেমই, জাস্ট প্রাইস আমরা জানবো। হুম হুম।
এটা ছয় হাজার পাঁচশো ছিল ভিডিওতে, দুই থাক ছয় হাজার পাঁচশো ছিল, বিবিএসে ক্যাশব্যাক দিয়ে কত বেশি পাঁচ হাজার আটশো, আজকে মনে হয় আটশো টাকা নাই হয়ে গেছে, পাঁচ হাজার টাকা হয়ে গেছে।
আচ্ছা, এটা তিন থাক, এটা দুই থাক। হুম, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার বরাবর পাঁচ হাজার। এই দেখেন, যেটাতে একেবারে না কোনো অপশন নেই সেখানে ভাইয়ারা অতটুকুই রেখেছে।
দেখেন এটাও কিন্তু ওয়াল মাউন্ট করার ব্যবস্থা আছে, এই দেখেন চারটা ফুটো দেওয়া আছে, এক দুই তিন চার।
ওকে,
আমরা রয়্যাল প্যাকেজ থ্রো দিয়ে দিব, আপনারা যদি চান টেবিল টপ তো করতেই পারবেন, সিঙ্কের পাশে রাখতে পারবেন, যদি চান যে ওয়াল মাউন্ট করবেন ওয়াল মাউন্ট করতে পারবেন।
জি, ওকে ডান।
সর্বশেষ
সর্বশেষ আমরা কিন্তু খুবই শেষ সীমানায় আসছি ভিডিওর।
এটা হচ্ছে সিঙ্ক ওভার rack, অনেকে সিঙ্কের উপরে বসায় না, সরাসরি সিঙ্কের উপরে বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
দেখেন সব আছে এর মধ্যে, চামচগুলো আপনি কাপগুলো ঝুলে রাখতে পারবেন, ওটার মধ্যে যা ছিল কাটিং বোর্ড চাপাড়ি রাখার জন্য, এখানে চামচ রাখার জন্য এটা আছে। আর ওই যে কি জানি অবহেলার জিনিসটা, ঠিক আছে, বেলুন ফ্রি, এটা দুই এখানে সুন্দরভাবে সিঙ্কের পাশে রাখতে পারবেন।
বেলুন ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
লিকুইড সাবানটা কোথায় থাকবে? এখানে থাকবে।
হুম।
এবার বলেন যে কলটা কোথা থেকে আসবে? কলটা হচ্ছে এই যে আমার হাতটা যেখানে আছে এখান দিয়ে কলটা বের হবে, সিঙ্কের উপরে তো বসবে এখান থেকে, ঠিক আছে, এখানে তার ঝুলানোর কোনো অপশন নাই, এটা সিঙ্কের উপরে বসবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে ওকে। হুম হুম হুম।
আর কতটুকু এটা হেভি, অনেকগুলা সিঙ্ক rack দেখবেন কি আপনি এখান দিয়া এই যে কার্ভ করে লাগাই দিচ্ছে, ওগুলা কিন্তু দুদিন পরে ঝুলা যায়। এটা দেখেন কতটা হেভি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা প্লেট রাখতে পারবেন, বাটিগুলো এখানে রাখতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী, ঠিক আছে।
বাহ, অনেকগুলো প্লেট রাখা যাবে
মনে করেন অন্যান্য ইনস্ট্রুমেন্ট গ্লাস বা <coughs> যা আছে এখানে সবগুলো রাখতে পারবেন।
আপনার কিচেনে। হ্যাঁ, যা যা ইয়ে আছে, হ্যাঁ আপনারা ধুয়ে এটার উপরেই রাখতে পারবেন।
এটা হচ্ছে তিনটা, মানে ডবল ডবল লেয়ার বলি এটা আমরা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সিঙ্গেল একটা সবসময় আমরা সিঙ্গেল লেয়ার দেখি, এটা হচ্ছে ডবল লেয়ার।
জি জি জি।
এটা একটা তাক, এই দেখেন এখানে একটা তাক, ডবল লেয়ার। এটা প্রায় হ্যাঁ সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল সিঙ্গেল যদি চান আমাকে ফোন দেবেন, অবশ্যই সিঙ্গেল।
সিঙ্গেল লেয়ারও আছে না?
আমি আপনার অনেক বড় ভিডিও হয়ে যায়, এই জন্য সবগুলো রাখা সম্ভব না, তাও তাও দেখাইছি।
জি হ্যাঁ, আমরা একটু শর্ট, তাও কিন্তু অনেক কিছু দেখাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস সবাই জানে, ঠিক আছে, ছয় হাজার আটশো।
জি
প্রিভিয়াসে দিয়েছিলাম ক্যাশব্যাক দিয়ে কত, ছয় হাজার পাঁচশো।
জি।
আজকে যদি রাসেল ভাই এক হাজার কমায় দেয় তাহলে কি খুব ভালো কাজটা হইব?
আজকে ওরে বাপরে,
আচ্ছা, এক হাজারই কমায় দিচ্ছে,
ও পাঁচ হাজার পাঁচশো বরাবর।
পাঁচ হাজার পাঁচশো।
বাপরে বাপ, বিশাল ধামাকা অফার চলতেছে কিন্তু। আপনারা যারা নিবেন তারাই জিতবেন না ভাই?
হম না জিতা না, ঠিক আছে, মানে কমে দিচ্ছি যার বাজেট আছে, ঠিক আছে। অনেকে চিন্তা করেন, আমি যে কথা কিন্তু ফার্স্ট একটা খোঁজ থ্রো করি করছি, কেউ যদি চান যে আমি কোনো একটা প্রোডাক্ট কিনবো বা একটা কিনবো, আপনি কিন্তু বেশি দিন ওয়েট করা লাগবে না।
হুম। হ্যাঁ,
আপনি পঞ্চাশ টাকা করে পার ডে সেভিংস করেন, ঠিক আছে, দেখবেন আপনার টাকাটা হয়ে বিশ দিনে আল্লাহর রহমতে আপনার টাকা এসে যাবে, ঠিক আছে।
বিশ দিনের মধ্যে কালেক্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনার অর্ডারটা কনফার্ম করে আপনারা সেভিং করা শুরু করে দেন নাকি ভাই?
হুম,
তাহলে আরো বেশি ভালো হবে, আপনার অফারটাও মিস হবে না, আবার টাকাটা জমানোর প্রতি আপনার আগ্রহটা বাড়বে বাড়বে।
আগ্রহ থাকবে, যেহেতু সময় আছে, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে পনেরো দিন বিশ দিন একটা সময় দিই।
ওকে ভাই, সময় দিয়ে দেয়। হ্যাঁ, এটা আমিও চাইনি, ভাইয়াও দিয়ে দেয়, কারণ একটা ভিডিও আপনাদের সামনে পৌঁছাতেও অনেক সময় লেগে যায়। সো ভাইয়া, এবার আপনি প্রসেসিংটা তাড়াতাড়ি বলে দেন।
যারা সরাসরি শপে আসতে চায় ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে new market city complex, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
জি, বিশ্বাস বিল্ডার।
নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara's Kitchen.
ওকে ডান।
দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ যদি না চেনেন ফোন কল দেবেন, আমাদের লোক শপে নিয়ে আসবে। যারা এখানে আসতে চান ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা, হুম ওকে ডান।
ঢাকার বাইরে, ঢাকার বাইরে ঠিক আছে, যারা অর্ডার করবেন যে কোনো প্রোডাক্টের জন্য ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ওকে
বা মালটা আমরাও কুরিয়ার ছেড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে, সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর সে রাইডারের কাছে বাকি টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
হুম হুম ওকে ওকে হুম হুম ওকে ওকে ডান। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কারণ অনেক ভ্যারাইটিস থাকে ইয়ার মধ্যে, অনেক ভ্যারাইটিসের মধ্যে মানে খুবই দারুণ কিছু আমরা প্রাইজে আমরা খুবই উন্নত মানের কিছু কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাচ্ছি Zara's Kitchen থেকে।
শুধু ভ্যারাইটিস, আজকে প্রাইসটাও দেখেন।
যে যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন Zara's Kitchen-এ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।